বন্ধুরা, কাগজে কলমে আমরা এখনও সুপার এইটে কোয়ালিফাই হইনি, কিন্তু এ কথাটা সত্য যে তোমাদেরকে আমি এনশিওর করছি, বাংলাদেশ 100% already qualified for Super 8। এখন যে সংখ্যার কথা বলছি, এই সংখ্যাটি আসলে 1%ও কোনো কাজে আসবে না। তোমাদেরকে আমি এনশিওর করে বলছি, তোমাদেরকে আমি 100% বলছি, don't listen to other people and don't be confuse. দেখো, তোমাদেরকে একটি সিম্পল ইকুয়েশন দিয়ে বোঝাই, দুটি ফ্যাক্টর দিয়ে বোঝাবো। এক নম্বর ফ্যাক্টর হচ্ছে যে বাংলাদেশ কালকে খুব ব্রিলিয়ান্ট ওয়েতে নেপালের সাথে জিতবে, ভেরি ইজি ওয়েতে নেপালের সাথে জিতবে, এটা হচ্ছে এক নম্বর ফ্যাক্ট। আর সেকেন্ড একটা ফ্যাক্টের কথা বলছি যে শ্রীলঙ্কা নেদারল্যান্ডের সাথে বিগ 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 উইন হবে, আমি তোমাদেরকে আমি এনশিওর করছি। শ্রীলঙ্কা এবং বাংলাদেশ দুইটি টিমই একটি কম্পিটিটিভ ম্যাচ হবে না, মোটেও হবে না, এবং বিগ উইন হবে শ্রীলঙ্কারও এবং বাংলাদেশেরও। আচ্ছা, যারা কিনা শ্রীলঙ্কাকে বলছো যে নেদারল্যান্ড যদি জিতে যায়, দেখো শ্রীলঙ্কা এমন একটি টিম, আমার মতে শ্রীলঙ্কা এইবার T20 world কাপে অনেক বড় ব্যাড লাক ছিল তাদের। প্রথমত দেখো, বাংলাদেশের সাথে কিন্তু ম্যাচটা কিন্তু অনেক টাইট করে ফেলছিল ওরা। আর দ্বিতীয়ত বলবো যে নেপালের সাথে তাদের যে বৃষ্টি বিঘ্নিত কারণে যে ম্যাচটি বাতিল হয়েছে, কমপ্লিটলি তাদের ব্যাড লাক। আর শ্রীলঙ্কার যে টিমটি খুবই মানে সাঙ্গাকারা, অর্জুনা রানাতুঙ্গা, তারপরে হচ্ছে যে এই যে বড় বড় আতাপাতুর কথা যদি বলি, বড় বড় স্টার প্লেয়ারদের পরে এখন যে শ্রীলঙ্কা টিমটি আছে, নিউ স্টার ইয়াং প্লেয়ারদেরকে নিয়ে সত্যিকার অর্থে ভেরি স্ট্রং টিম। তুমি যদি দেখো আইপিএলে কতটা প্লেয়ার শ্রীলঙ্কা থেকে খেলছে, ডেফিনেটলি আইপিএলের মতো প্ল্যাটফর্মে যখন একটি প্লেয়ার চান্স পায় তখন তোমার বুঝতে হবে যে that definitely have the quality. যেমনটা দেখো মুস্তাফিজ, যেমনটা দেখো সাকিব আল হাসান। So we have to understand the fact, যে ফ্যাক্টের মাধ্যমে কিনা শ্রীলঙ্কার সাথে আসলে নেদারল্যান্ড কোনো কম্পিটিশনই হবে না। Way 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 better than Netherland Sri Lankan team. বাংলাদেশের কথা যদি বলো, নেপাল যদিও সাউথ আফ্রিকার সাথে ফাইট করেছে, বাট আমি বলবো যে it gonna be a very easy match for Bangladesh. That's what I am feeling now. And আমি বাংলাদেশের সাপোর্টারদেরকে বলবো, কাল ঈদ, সবাইকে ঈদের শুভেচ্ছা। এবং দ্বিতীয়ত বাংলাদেশের সুপার এইট নিয়ে তোমরা টেনশন করো না। আমি তোমাদেরকে বলছি, দেখো বাংলাদেশের এখন টেনশন করতে হবে how we can qualify for final or semifinal. I am not even bothering that Bangladesh super ফোরে উঠতে পারবে না, এই জিনিসটাই আমি বিশ্বাস করছি না। কারণ বাংলাদেশের এই যে ওয়ার্ল্ড কাপের যে বোলিং দাপট, আমি বলবো যে কোনো টিমই বাংলাদেশের সাথে যদি তুমি কম্পেয়ার করো, সাউথ আফ্রিকাকে কম্পেয়ার করো, ইন্ডিয়াকে কম্পেয়ার করো, অস্ট্রেলিয়াকে কম্পেয়ার করো, Bangladesh is competitive, definitely competitive with Australia, England, South Africa, any team. বাংলাদেশের bowling department very strong. Secondly, বাংলাদেশের ব্যাটিংয়ের প্রথম যে প্রবলেমটা, প্রথম তিনজন ব্যাটসম্যান, এই তিনজনের দুজন যদি পারফর্ম করতে পারে, Bangladesh can beat, Bangladesh can beat any team, Bangladesh can win against any team, Bangladesh have good possibility to win the trophy of ICC Men's T20 World Cup. বন্ধুরা, তোমার ওপিনিয়নটা আমাকে জানাইও। Thank you so much.